আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, নাশিক প্লান্ট এন্ড পট লিমিটেডের পক্ষ থেকে আমি কৃষিবিদ মেরাজুন জান্নাত মৌ বলছিলাম। আমরা বিশ্বাস করি Nashik plant and pot limited কৃষকের একটি আস্থার জায়গা। আজকে আপনাদেরকে আমি সেই আস্থার জায়গাটুকুর একটি ছোট্ট গল্প নিয়ে হাজির হয়েছি। এই মুহূর্তে আমি যে জমিতে দাঁড়িয়ে আছি সেটি নাশিক প্লান্ট এন্ড পট লিমিটেডের মূল শাখা থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার সাদামহল গ্রামে। এই জমিতে কৃষক দেলাওয়ার হোসেন ভাই তার কৃষি প্রজেক্টের জন্য মোট দশ একর জমিতে এক লক্ষ আশি হাজার ফুলকপির চারা Nashik plant and pot limited থেকে নিয়েছিলেন। আজকে আমরা সেটারই গল্প শুনবো যে উনি এত দূর থেকে কেন এবং কিসের জন্য এই চারাগুলো নিয়েছেন, সেই গল্পটুকুই আমি আপনাদের কাছে আজকে তুলে ধরবো। চলুন যাই। এই প্রজেক্টে দুজন তরুণ উদ্যোক্তাদের মধ্যে একজনের সাথে আমরা এই মুহূর্তে কথা বলতে যাচ্ছি। জাহাঙ্গীর আলম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
ভাই যেন কি করছেন?
আমি পড়ালেখা করতাম, পড়ালেখা ছেড়ে আসছি।
আচ্ছা, পড়ালেখা শেষে আপনি সাধারণত আমরা যেটা করি, আমরা চাকরিতে জয়েন করার চেষ্টা করি, অথবা আপনি চাকরিতে জয়েন করেননি?
না, আমি পড়ালেখা অনার্স কমপ্লিট করার পরে আমি চাকরির পিছনে ছুটছিলাম, কিন্তু ওইদিক অনেক ভোগান্তি।
আচ্ছা আচ্ছা
আমি আর চাকরির পিছনে না ছুটে এইদিকে আসছি যে না, আমি ব্যবসা করব।
আচ্ছা,
ব্যবসা কি করব? আমি এই কৃষি পদ্ধতি নিয়ে ব্যবসা করব। এ নিয়েই আমি এই প্রজেক্ট শুরু করছি।
আপনি আপনার মনে বিশ্বাস আসলো যে আপনি কৃষি নিয়েই যদি ব্যবসা করেন তাহলে সেখানে লাভবান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি?
না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট আমি আমার জায়গায় বিশ্বস্ত যে এখান থেকে কিছু করা যাবে।
হুম হুম আচ্ছা,
কারণ কৃষিটা এখানে শিক্ষিত মানুষ খুব জড়িত কম থাকে, যেখান থেকে কিভাবে বেনিফিট আসবে এটা সবাই ক্যালকুলেশন করতে পারে না।
হুম
আর যারা করে ছোট আকারে করে, আর আমরা করছি যে না, আমরা একটা ব্যবসা করব, তো অবশ্যই আমাদের বড় প্রজেক্ট আকারে করতে হবে।
জি জি
আমরা সেই জন্য এই প্রজেক্ট আকারে করছি।
ধন্যবাদ জাহাঙ্গীর আলম ভাই, আপনি যে এই যে এত সুন্দর করে উপলব্ধি করেছেন যে আমাদের যারা আমরা শিক্ষিত শ্রেণী আছি, কৃষি শুধুমাত্র গ্রামে গ্রামে থাকা একটি কাজের নাম না, কৃষি হয়ে উঠুক সর্বস্তরের কাজের নাম। এই ব্যাপারটা যে আপনি অনুভব করেছেন, এটার জন্য আপনার এই পুরো মনোভাবকে আমি সাধুবাদ জানাচ্ছি। দেলোয়ার হোসেন ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আমিও ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনার এই ফুলকপির পুরো প্রজেক্ট এবং আলু ফুলকপি সব মিলিয়ে যে প্রজেক্টটা আমার খুব ভালো লেগেছে ভাই দেখতে। তো আপনি যে চারা তো লাগিয়েছেন এখানে এক লাখ আশি হাজার, তাই না?
জি,
তো এই চারা আপনি কোথা থেকে নিয়েছিলেন ভাই?
আমি নিয়েছিলাম রংপুরের আপনার nassik plant.
Nashik plant and pot limited থেকে নিয়েছিলেন।
জি
তো আপনি নিজে থেকেই সেই যা আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা জানতেন নাকি আপনার সা- মানে কিভাবে এই ব্যাপারটা সামনে এলো?
আমার বাড়ি মূলত হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। তো এখানে আসার পর মানে এই আমরা করবো আলু চাষ, তো আপনার সময় আছে, তো এই সিজনটাতে আর কি কি করা যায় আর কি।
জি। হুম। হুম।
তো আমার ভাতিজা বললো কি যে কাকা ফুলকপি লাগা যায়, তো ফুলকপি লাগা যায়, চারা কোথায় পাওয়া যাবে? তো আমার ভাস্তি জামাই বললো কি যে কাকা চারা পাওয়া যাবে আপনার ওই যে নাশিক প্ল্যান বলে একটা ইয়ে আছে, ওদের খামার আছে, ওখানে যদি যোগাযোগ করেন তো চারা পাওয়া যাবে।
হুম। হুম।
তো ঠিক আছে আপনি তাহলে আসেন একদিন, আমরা যাই। তো আমি আমার ভাইস্তে আর ভাই ভাস্তি জামাই আর কি আপনার ইয়ার এই নাশিক প্ল্যান আমরা গেলাম।
জি। হুম।
তো চারাটা দেখে আমি আরো এর আগে আরো দুই চার জায়গাতে দেখছি, তো কোনো চারাই আমার কি পছন্দ হয় নাই।
জি।
তো ওদের চারাটা আমার খুবই ভালো লেগেছে আর কি।
আচ্ছা, তাহলে আমাদের প্রতিষ্ঠানে যখন আসলেন তো তখন আপনার সবচেয়ে কি দেখে ভালো লেগেছে? কেন মনে হলো যে আমাদের চারাগুলো আপনি নিতে পারেন?
সবচেয়ে আমার ভালো লেগেছে তাদের পরিবেশটা, ঠিক আছে, মানসম্মতভাবে যে আপনার একটা মানে ই তৈরি করতে যে যেভাবে যা দরকার ওদের যাবতীয় মানে আপনাদের যাবতীয় ইকুইপমেন্ট, ঠিক আছে না, মানে এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে আর কি।
হ্যাঁ, আমরা সাধারণত নিয়ন্ত্রিত পরিবেশ এবং অত্যন্ত যত্নবান হয়ে চারাগুলো তৈরি করার চেষ্টা করি।
জি জি। হুম, এই জন্য আমি দাম দরের বিষয়ে কিন্তু বেশি একটা ইয়া করিনি। ওরা বলছে কি যে না ভাই দাম এটা হবে, ঠিক আছে ভাই আমি আর কি দেন আর কি। হুম,
জি, আপনার মনে হয়েছে যে আমাদের চারাগুলো সুস্থ সবল?
জি সুস্থ সবল আর কি।
আমরা যখন কৃষিকাজ করতে যাব তখন ভালো মানের চারার গুরুত্বটা আসলে কত বেশি?
সবচেয়ে যেখানে আগে মূল বিষয় হচ্ছে চারা।
জি।
চারাটাকে আমরা সবচেয়ে আগে প্রাধান্য দেব, কারণ ওইখান থেকেই আপনার ফসল ভালো হবে না খারাপ হবে, এটাই মূল থিম।
জি।
আপনাকে আগে সিলেক্ট করতে হবে যে যেটা আসলে বীজ হোক বা চারা হোক, এটা সর্বোত্তম ভালো হতে হবে।
হুম। হ্যাঁ, একটা সুস্থ সবল চারা আসলে একটা ভালো ফলনের নিশ্চয়তা দেয়।
আমরা এই চারা এখানে বপন করার জন্য অনেক জায়গায় ঘুরছি, ঘোরার পরে আমাদের নাশিক প্লান্ট সবচেয়ে উত্তম মনে হয়েছে যে না, আমাদের এই চারাটা আমরা এইটা বপন করলে আমাদের জন্য মঙ্গলজনক, আমরা সেই জন্যই এটা নিয়ে এসে এখানে বপন করছি।
জি। আচ্ছা, আমাদের ধন্যবাদ। আমাদের চারা যখন আপনি দেখেছেন তখন প্রথম দেখায় আপনার কেমন মনে হয়েছে?
সবার আকারে অন্যতম চারা আমার মনে হয়েছে, সেই জন্য ফার্স্ট দেখাতে আমি সিলেক্ট করছি না আমি এই চারা দিয়ে নিয়ে লাগাবো।
এই যে আপনি এই চারাগুলো আমাদের কাছ থেকে এতদিন ধরে নিয়ে আসলেন, আপনার মনে হয়েছে যে আমাদের কর্মীদের সেবা প্রদানের পদ্ধতিটা খুবই সন্তোষজনক?
না না, আমরা সন্তুষ্টজনক বলতে আমরা মানে খুবই সন্তুষ্টজনক যে আমরা মালিক পক্ষ আমাদের ওইখানে যাইতে হয়নি, আমরা শুধু গাড়িটা পাঠাইছি আর ফোন দিয়ে দিয়েছি ওইখানে নাশিক প্লান্টে যে আমাদের গাড়ি গেল, আপনারা চারাটা ওইখানে লোড দিয়ে পাঠাই দেন, আমরা টাকা ওনাদের অ্যাকাউন্টে লাগাই দিচ্ছি।
আচ্ছা। আচ্ছা। জি।
আমাদের এতটুকু বিশ্বস্ত যে না আমরা ভালো চারা দেখে আসছি আর আমাদের ওই চারাটাই দিছে, এখানে কোথাও পার্থক্য হয়নি ওই চারাটা দিতে।
হুম। আচ্ছা, ধন্যবাদ জাহাঙ্গীর আলম ভাই। তো আপনার এই পুরো দশ একরে তাহলে সর্বমোট লেগেছে এক লাখ আশি আশি হাজার চারা।
এক লক্ষ আশি হাজার চারা।
জি, অনেক চারা। তো আপনি যখন এরপর চারা এ- এনে এত বড় একটা জমিতে আসলে চারা লাগানো একটা চ্যালেঞ্জিং একটা ব্যাপার, এবং সেগুলোকে টিকিয়ে রাখাও একটা চ্যালেঞ্জিং ব্যাপার।
হুম, আমাদের তো অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়েছে, মানে অনেকজন ছোট বড় কথা বলে, কারণ আমরা তো মানে কৃষি বিষয়ে আমরা প্রথম আসছি, অনেকজন অনেক কথা বলে, তবে সব আমরা পিছনে ফেলে আমাদের যে একটা ডিসিশন ভালো মনে হয়েছে আমরা সেটাই করছি।
জি জি জি। হুম হুম।
কিন্তু এতে আমাদের অনেক ভোগান্তি আছে,
আচ্ছা।
যে ওই এক সময় মনে হয়েছে যে না কপি ক্ষেত ছেড়ে আমরা চলে যাব, কিন্তু সেটা আমরা করিনি। দশ একর জমিতে বাইশ লক্ষ টাকা খরচ হয়েছে।
হুম। আচ্ছা, অনেক বিশাল অঙ্কের একটা টাকা। আর এখন পর্যন্ত উপার্জিত অর্থের পরিমাণ কিরকম?
উপার্জিত বলতে আমরা আমাদের এখানে দশ একর, ওই পাশে ছিল ছয় একর, এই পাশে আছে চার একর।
আচ্ছা।
আমরা ওই ছয় একরের বিক্রি করছি এখন থেকে পঁচিশ লাখ টাকার মতো।
আচ্ছা।
আমাদের এই চার একর এখনো এখান থেকে দুই তিন গাড়ি দিয়েছি, তবে এটা এখনো আমাদের বাকি আছে।
আচ্ছা আচ্ছা। আমরা আশা করতে পারছি যে আপনারা,
আমাদের ফুলকপিটা দেখেন আপনি,
হ্যাঁ অবশ্যই।
আপনি দেখেন, জাস্ট আপনি নিজে আসছেন, দেখেন নিজে চোখে যে না আসলে আমাদের ফলনটা কিরকম হয়েছে।
জি।
আমাদের প্রজেক্টে এক একটা ফুলকপির ওজন হচ্ছে প্রায় চোদ্দশো থেকে পনেরোশো গ্রাম, কিন্তু আমরা যখন বীজ মানে চারা কিনি তখন আমাদের বলছিল যে না আসলে সাতশো থেকে আটশো গ্রাম হবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, কারণ এটা আগাম জাতের জন্য হয়তো বলা হয়েছে। এখন
তারা যে বলছে সাতশো থেকে আটশো গ্রাম হবে, কিন্তু আমরা তারও দ্বিগুণ ফসল মানে ফলনটা বেশি পাই, চোদ্দশো থেকে পনেরোশো গ্রাম।
হুম। বাহ। হুম, খুবই ভালো ব্যাপার।
আমরা যদি গড় একটা হিসাব করতে পারি তাহলে আমাদের এক হাজার গ্রাম হবে,
এক হাজার গ্রাম, এক কেজি, গড়ে এক কেজি করে এক একটা ফুলকপি।
এক কেজি।
আচ্ছা, বাহ। আমরা সাধারণত বলে থাকি আগাম জাতের ফুলকপিগুলো সাতশো থেকে আটশো গ্রাম প্রতি ফ্লাওয়ার বাডের ওজন হবে। তো জাহাঙ্গীর আলম ভাইদের জমি থেকে এক একটা ফুলকপি গড়ে এক কেজি হয়েছে। এর কারণ হিসেবে আমাদের তরুণ উদ্যোক্তারা যে প্রচন্ড যত্নশীল, তাদের পরিচর্যায় যে তাদের ফলন অনেক সুন্দর হয়েছে, তারই প্রমাণ হচ্ছে এক একটা ফুলকপি।
শিখের প্রতি আমরা তো আসলে সন্তুষ্টজনক, কেননা আমরা সেখান থেকে ভালো চারা পেয়েছি, ওখান থেকে আমরা ভালো কিছু আশা করতেছি এবং কি আমরা পাওয়া শুরু করছি।
হ্যাঁ। জি।
এর পরবর্তীতে যদি আমরা চারা কোথাও থেকে নিতে হয় তো আমরা নাসিকেই যেয়ে নিব, আমাদের আগে পিছু কোথাও দেখার কারণ নেই।
আচ্ছা। আহ, আপনি যখন আমাদের ওখানে গেলেন তো আমাদের আহ, আমরা যে গ্রাহকদেরকে যে তথ্য সেবাগুলো দিচ্ছি, যে অন্যান্য সেবাগুলো দিচ্ছি, সেগুলো আপনার কেমন লেগেছে যদি একটু বলতেন?
না, ওখানে আমার সবচেয়ে ভালো লেগেছে যে আপনাদের যে মার্কেটিং অফিসার আছে, ঠিক আছে না, তাদেরকে আমরা যখনই ফোন দিয়েছি আর কি, হ্যাঁ আর কি সময় মতো আর কি পেয়েছি, ঠিক আছে।
জি।
এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, মানে সার্বিক সহযোগিতা আর কি।
আচ্ছা আচ্ছা। দেলোয়ার হোসেন ভাই, আমি আরেকটু জানতে চাচ্ছিলাম আপনার কাছে যে এই পুরো দশ একরের জমির জন্য ফুলকপি করার জন্য আপনার আহ পুরো মোট খরচ কিরকম হয়েছে এবং এর বিপরীতে আপনার উপার্জন কেমন হলো?
আমার যেহেতু আমি নতুন, মানে যখন যে যেটা আর কি পরামর্শ দিয়েছে আমি সেভাবে আর কি কাজ করেছি।
জি। আচ্ছা।
আর এখানে আমাদের একটু মানে এই জোনটা আর কি বেশি লেগেছে, মানে লেবার শ্রমিক আর কি মানে বেশি লাগছে।
জি জি।
তো আলহামদুলিল্লাহ আমি মানে যেটুক মানে খরচ করেছি, ঠিক আছে, তার চাইতে আমি মোটামুটি থার্টি পার্সেন্ট ইনশাল্লাহ আর কি লাভবান হব আশা করছি আর কি।
হুম হুম। আলহামদুলিল্লাহ।
হুম।
তো আর একটা ব্যাপার আমার জানার ছিল যে আপনি এই আপনার তো ফুলকপিতে অনেক ওষুধ দিতে হয়েছে, অনেক মেইনটেনেন্স করতে হয়েছে, তো এই বিষয়ে যখন আমাদের কাছে তথ্য সেবা চেয়েছেন অথবা আমাদের মার্কেটিং অফিসারদেরকে যখন জানিয়েছেন, তখন আপনি রেসপন্স কেমন পেয়েছেন?
না, আইজুল ভাইকে আমি যখনই আর কি ফোন দিয়েছি যে ভাই আমার চারাতে এই সমস্যা, তো এটা কি করা যায়, উনি যদিও সশরীরে না আসতে পেরেছে আর কি, না আসতে পারলে মানে ফোন দিয়ে আমাকে আর কি মানে পরামর্শ দিয়েছে।
জি।
তারপরের দিন হয়তো বা একদিন পরে হলো উনি আর এসেছে এখানে।
আচ্ছা, ধন্যবাদ দেলোয়ার হোসেন ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। এই যে নাশিক প্লান্ট এন্ড পট যে ভালো মানের চারা প্রদান করে থাকে, কৃষকের বিশ্বস্ততার সাথে সেবা প্রদান করে থাকে, সেটারই একটা ছোট গল্প আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। নাশিক প্লান্ট এন্ড পট সবসময় কৃষকের পাশে ছিল এবং থাকবে। নাশিক প্লান্ট এন্ড পট থাকুক কৃষকের হৃদয়ে। ধন্যবাদ সবাইকে।